এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। প্রাণের চেয়ে তুমি যে আমার প্রিয় থেকে তুমি আরো প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। সুখের এসো তুমি যে আমার প্রিয় থেকে তুমি আরো প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। ও মনে যখনই কাছের কিনারায় পাখির ডাকে, প্রকৃতির ভালোবাসা দিয়েছিলাম, প্রকৃতি আমায় ভালোবেসে কিনা। জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। সুখের এসো তুমি যে আমার প্রিয় থেকে তুমি আরো প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। আসলে গাছের নিচে বসে থাকা, এভাবে গান, প্রকৃতিকে নিয়ে ভালোবাসা, এই যে গানটা এইমাত্র গানটা গাইলাম, আসলে নিজের কাছে ভালো লাগছে। ঝড় ঝামেলা শহর বন্দরে বলেন যেখানে বলেন, মানুষের ভিতরে থাকলে মানে নিজের কাছে মানে অন্যরকম ফিল মনে হয়, কিন্তু গাছপালায় এভাবে প্রকৃতির নিচে বসে থাকা মানে খুবই অসাধারণ, যেটা আসলে না বললে না, খুবই অসাধারণ, বুঝলেন। তো আশা করি যারা ভিডিওটা দেখবেন সবাই লাইক কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।